বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশাইলতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই রেমেডি তোমরা করো কোনো খরচা না করে, আর এটা করে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে পেঁয়াজের খোসা। তো আমরা পেঁয়াজ ব্যবহার বা পেঁয়াজগুলো খাওয়া দাওয়ার পর ওগুলো ফেলে দিই, পেঁয়াজের খোসাগুলো না ফেলে এই পেঁয়াজের খোসাগুলো তোমরা ফেলো না। তো আমি এখানে পেঁয়াজের খোসাগুলোকে এবার ছাড়িয়ে নিয়েছি। এরপর বন্ধুরা, পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এতে দিয়েছি আমি কালো জিরে আর মেথি, আর দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। আর দিয়ে এটাকে দশ থেকে বারো মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। পেঁয়াজের খোসা বা পেঁয়াজ কিন্তু ব্যবহারে যেমন আমাদের চুল ওঠার সমস্যা দূর করে, তেমন কিন্তু পেঁয়াজের খোসা কিন্তু আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে কালো করতে সাহায্য করে এই পেঁয়াজের খোসা। এটা তোমরা সাত থেকে দশ মিনিট তোমরা বারো মিনিট তোমরা ফুটিয়ে নেবে। আর পেঁয়াজের খোসা ব্যবহারে যেমন চুলটা কালো করবে, তেমন কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটাকে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তোমরা এটাকে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু তোমরা এটাকে তোমাদের হেয়ারের ব্যবহার করবে। দেখবে অনেকেই দেখবে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা চুলটা কালো হচ্ছে না, চুল পাকার সমস্যাও কিন্তু চুল পাকার সমস্যাটা দূর করবে। আর বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। তো দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এটা দেখবে দশ মিনিট মতন দেখবে অ্যালোভেরা জেলগুলো হয়ে যাওয়ার পর তোমরা এটাকে বন্ধ করে দেবে। আর এটাকে তোমরা কিন্তু ঠান্ডা করেই তোমরা এটা ব্যবহার করো। স্নানের আগে ব্যবহারে তোমাদের চুলটা হবে প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো, চুল ওঠার সমস্যা দূর হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তাছাড়া বন্ধুরা, মেথি তো তোমরা সবাই জানো, মেথিও কিন্তু ব্যবহারে দেখবে চুল ওঠার সমস্যা দূর হবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে এই মেথি দানা। আর এটাকে তোমরা চাইলে বন্ধুরা এটাকে তোমরা স্প্রে বোতলে করে ভরে রেখে দেবে, দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করবে। দেখবে এতে তোমাদের হেয়ারটা তো কালো হবে, আর দেখবে চুলটা গোড়া থেকে বা চুলের ডগা ফাটার সমস্যা দূর করবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে।
বন্ধুরা, কালো জিরে ব্যবহার করে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। তোমরা ডাই করো হেনা যাই করো, ওগুলো করে কি বেশি দিন থাকে? কিন্তু এই ঘরোয়া রেমেডিগুলো করলে তোমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে, নতুন চুল হওয়াতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। আর এর সাথে দিচ্ছি বন্ধুরা আমি সর্ষের তেল। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা সর্ষের তেল ব্যবহার করতেন। সর্ষের তেল ব্যবহার করে কিন্তু আমাদের চুলটাকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটাকে দিয়ে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা মিশিয়ে নাও। আর তোমরা এটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারবে ফ্রিজের মধ্যে, তোমাদের প্রয়োজন মধ্যে তোমরা এটা ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। তোমরা এটা স্প্রে বোতলের মাধ্যমে ব্যবহার করতে পারবে, কটন প্যাডের মাধ্যমে তোমরা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা সেটাতেই করে এটাকে লাগিয়ে নাও। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা স্প্রে বোতল বা কটন প্যাডের সাহায্যে তোমরা এটা লাগিয়ে নাও। আর এই রেমেডি ব্যবহার করে তোমাদের চুলের গোড়া তো মজবুত হবে। দেখবে অনেকের দেখবে খুব পরিমাণে চুল উঠে যাচ্ছে বা দেখবে চুলের ডগা ফেটে যাচ্ছে। যখন চুলের ডগা ফেটে যায় না, দেখবে নতুন চুল কিন্তু হয় না, চুলটা কিন্তু বড় হয় না। চুলের ডগা ফাটার সমস্যা কিন্তু খুব সহজে দূর করবে। আর অ্যালোভেরা দেওয়াতে কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এটা কটন প্যাডের সাহায্যে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুল ওঠার সমস্যা থেকে নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা, তোমরা এটা চাইলে তোমরা স্নানের এক থেকে দেড় ঘন্টা বা এটা মেখে নিয়ে তোমরা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই এটা খুব ভালো কাজ দেবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা মাসাজ করে নাও। তোমরা চাইলে এটা সপ্তাহে দুই থেকে তিনবার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। মেথি দানা বা মেথির জল ব্যবহারে যেমন চুল ওঠার সমস্যা দূর করে, তেমন কিন্তু নতুন চুল হওয়াতে খুব পরিমাণে সাহায্য করবে। অনেকে দেখবে সামনের দিকে চুলই থাকে না বা চুল উঠে উঠে শুধু চওড়া হয়ে যাচ্ছে, তারা যদি এটা ব্যবহার করে এতে তোমাদের চুল ওঠা তো চুল বন্ধ হবে আর নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা তোমরা হাতের সাহায্যে বা স্প্রে স্প্রে বোতল বা তোমরা যেটাতে লাগাও এটা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলের সমস্যা দূর হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে সিল্কি শাইনিং ও লম্বা হবে। তাছাড়া বন্ধুরা, পেঁয়াজের খোসা যেমন আমাদের চুলটাকে কালো করবে, তেমন কিন্তু পেঁয়াজের খোসা ব্যবহারে আমাদের চুলটা কিন্তু প্রচুর পরিমাণে সিল্কি শাইনিং হবে, আর দেখবে চুলের গোছও কিন্তু খুব ভালো থাকবে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে বসে এই রেমেডি করো, দেখবে এতে তোমাদের চুলটা সিল্কি শাইনিং তো হবে, চুলটা গোড়া থেকে কালো করবে। আর এটা তোমরা মেখে নিয়ে এক থেকে দেড় ঘন্টা পর তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।